শেষ টি-টোয়েন্টি সিরিজের সহ অধিনায়ককে বাংলাদেশের বিরুদ্ধে চাইছেন না গম্ভীর। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের দলে থাকলেও টি-টোয়েন্টি সিরিজের দলে থাকবেন না shubman gill, তাকে বিশ্রাম দেওয়া হতে পারে। ভারতীয় ক্রিকেট বোর্ডের ক্রিকেটারদের চাপ সংক্রান্ত নীতি অনুযায়ী এমনই সিদ্ধান্ত নিতে পারেন জাতীয় নির্বাচকেরা। আরও কয়েকজনকে বিশ্রাম দেওয়া হতে পারে। শুভমনকে টেস্ট ক্রিকেটের জন্য মূলত ভাবা হচ্ছে এই মুহূর্তে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের কথা মাথায় রেখে শুভমনকে নিয়ে এমন পরিকল্পনা করা হয়েছে। কোচ গৌতম গম্ভীরেরও সম্মতি রয়েছে বলে জানা গিয়েছে। বাংলাদেশের সিরিজের পর নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিনটি টেস্টের সিরিজ খেলবে ভারত। সেই সিরিজে শুভমনকে তরতাজাভাবে পেতে চাইছেন গম্ভীর। তাই বাংলাদেশের বিরুদ্ধে তিনটি ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে শুভমনকে না খেলানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উল্লেখ্য, শ্রীলঙ্কার বিরুদ্ধে টি-টোয়েন্টি সিরিজে সহ অধিনায়ক ছিলেন শুভমন। ভারতের টেস্ট দলেরও গুরুত্বপূর্ণ সদস্য শুভমন। তিন নম্বরে ব্যাট করেন তিনি। যশস্বী জয়সওয়াল, রোহিত শর্মা, বিরাট কোহলিদের সঙ্গে শুভমনকে তৈরি করতে ভারতীয় টেস্ট দলের টপ অর্ডার। আগামী চার মাসে ভারতীয় দলের সূচিতে রয়েছে দশটি টেস্ট। এই ম্যাচগুলিতে শুভমনকে দরকার ভারতীয় দলের। টানা তিন ধরনের ক্রিকেট খেলতে গিয়ে তার উপর যে অতিরিক্ত চাপ না পড়ে তা নিশ্চিত করতে চাইছে বিসিসিআই। এক বোর্ডকর্তা বলেছেন, বাংলাদেশের বিরুদ্ধে টি-টোয়েন্টি সিরিজে শুভমনকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তিনটি টি-টোয়েন্টি খেলা হবে সাতই অক্টোবর গোয়ালিয়র, দশই অক্টোবর দিল্লি এবং তেরোই অক্টোবর হায়দ্রাবাদে। তারপর ষোলোই অক্টোবর থেকে নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্ট। মাঝে মাত্র তিন দিন থাকবে। আমরা তাই শুভমনকে যথেষ্ট বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। টি-টোয়েন্টি সিরিজে আর কোনো ক্রিকেটারকে বিশ্রাম দেওয়ার কথা ভাবনা হচ্ছে কিনা তা জানায়নি ওই বোর্ডের কর্তারা। সূত্রের খবর, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ শামিকেও বাংলাদেশের বিরুদ্ধে টি-টোয়েন্টি সিরিজে খেলানো হবে না। কোহলি, রোহিত এবং রবীন্দ্র জাদেজা কুড়ি ওভারের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ায় তাদের খেলার প্রশ্ন নেই। ঋষভ পন্তকে নিয়ে অবশ্য এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। আপনার কি মনে হয়, এতে কি ভারতীয় দল আগের থেকে দুর্বল হয়ে পড়বে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।